আসসালামু আলাইকুম। কর্পোরেশনের শেষ প্রান্ত, এটাকে বলা হয় রংপুরের প্রবেশদ্বার। আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে বিশেষ করে আমাদের মহান স্বাধীনতায় ছয় বীর সন্তান উত্তরবঙ্গের, যাদের বধ্যভূমি এখানে আমাদের আছে, কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে? তো এটি মূলত আসলে আমাদের রংপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের পাশেই ঘাঘট নদীর অববাহিকা দিয়েই এই বধ্যভূমি আমাদের। এই বধ্যভূমি আসলে আমাদের একটা জাতির প্রতীক, বীর সূর্য সন্তান যারা জীবন দিয়ে গিয়েছেন, বিশেষ করে ছয়জন বীর সূর্য সন্তান আমাদের এই স্বাধীনতা, মহান স্বাধীনতায় জীবন দিয়েছেন, তাদের আমি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এটা অনেক আগের কবরস্থান, আপনারা দেখতে পারবেন। এই কবরস্থানটা আসলে শহীদদের এই যে কবরস্থান, বাংলার স্বাধীনতার সংগ্রামের শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন বাসু মিয়া শহীদ হন 31শে মে 1971 সালে। এটা হচ্ছে তার সমাধি। আসলে আমরা এই বীর সন্তানদের বিনিময়ে আমাদের আজ এই অর্জিত স্বাধীনতার বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ তাদের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আজ অর্জিত হয়েছে। বধ্যভূমি দেখানোর চেষ্টা করব। এটি মূলত দমদমা বধ্যভূমি নামে পরিচিত। দমদমা বধ্যভূমি নামে পরিচিত। এখানে আমাদের বাংলাদেশের ছয়জন বীর শহীদ শুয়ে আছেন। তাদের যে ইতিহাস, তাদের যে বরত্ব, তাদের যে উত্তরবঙ্গের যে আমাদের সূর্য সন্তান, এবং এনারা ছজনেই অধ্যাপক ছিলেন কারমাইকেল কলেজের। আসলে এই ইতিহাসগুলো আমাদের অজানা। যে সেই বধ্যভূমি আসলে আমাদের দমদমা বধ্যভূমি, এটি 1971 সালে এখানে ছয়জন আর কি সূর্য সন্তানকে, কারমাইকেল কলেজের অধ্যাপক ছিলেন তারা, বিশেষ করে পাকিস্তানের হানাদার বাহিনীরা নির্মমভাবে হত্যা করেন। তার মধ্যে আমি যতটুকু জানতে পেরেছি, এখানে আরও অনেক মানুষকে নিয়ে এসে প্রকাশ্য হত্যা করা হয়েছে। তার ফলক এখানে আসলে দেখানোর কিছু নাই। আমার ক্ষুদ্র প্রচেষ্টা। এটা হচ্ছে দমদমা বধ্যভূমি। এখানে চিরশায়িত বীর মুক্তিযোদ্ধারা ছিলেন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই বধ্যভূমি, তাদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, তাদের রক্ত দিয়েই আজ এই স্বাধীন বাংলাদেশ। যেমন 24-এ স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি তারুণ্যের রক্ত, জনতার রক্তের উপর, ঠিক তেমন ৭১-এ সেই সূর্য সন্তানেরা তাদের রক্তের বিনিময়ে আমাদের আয় অর্জিত হয়েছে এই স্বাধীন বাংলাদেশ। সামগ্রিকভাবে এই বধ্যভূমির পটভূমি এবং যে বিষয়গুলো, তাদের যে বীরত্বগাথা এই বধ্যভূমি আমাদের অনেকেরই অজানা। আমরা অনেকেই জানি না যেখানে এত একটা বধ্যভূমি আছে এবং এটা ইতিহাস অজানা শহীদ ব্যক্তিদের যেন সকলে জানতে পারে এবং উত্তরবঙ্গের বা কারমাইকেল কলেজের যে অবদান ছিল সে অবদান যেন আমরা জানতে পারি, দেশের মানুষ জানতে পারে। এই জন্য আমার ক্ষুদ্র প্রচেষ্টা এই বধ্যভূমি সম্পর্কে একটু জানার ছিল এবং আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ।